আজ থেকে 30 বছর আগে যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করত, এখনো প্রেম করে, ভালোবাসা করে পালায়, তখনও পালাতো কিছু, তবে তখন কম হতো, এখন বেশি হচ্ছে। তখন কিন্তু যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করে বাড়ি থেকে পালাতো। আর এখন কি হয়েছে শুনবেন, ও আল্লাহ, দু ছেলের মা তিন ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে। ঠিক না বে ঠিক? বাস্তব বলছি। তখন যুবক ছেলে যুবতী মেয়ের সঙ্গে প্রেম করে পালাতো, আর এখন দেখবেন এই যুবক ছেলে কিছু আছে, দেখবেন পাড়ার একটা একটা করে ভাবি ধরেছে, ভাবি কবরে ঢোক, ভালো করে দেবে, চল কবরে, কিয়ামতের মাঠে হবে। খবরদার নয়, রাগ করো না। কোরআনে আল্লাহ পাক বলছেন লা তাকরাবু জিনা, ওরে ব্যভিচার করা তো দূরের কথা, ব্যভিচারের ধারে বাড়েও যাস না। ইন্নাহু কানা ফাহিশা, এটা খুব নোংরা কাজ, ওয়াসা সাবিলা, খুব বাজে রাস্তা। এজন্য যুবকদেরকে বলছি, বাবা পারলে তুমি বিবাহ করো, বিয়ে করে ভালোবাসা ভালো, ভালোবেসে বিয়ে করা ভালো নয়। একটা হালাল একটা হারাম, এবার তুমিই ঠিক করো কোন দিকে যাবে। বিয়ে করে ভালোবাসা ভালো, ভালোবেসে বিয়ে করা ভালো নয়। আর একটা উদাহরণ দিচ্ছি, শয়তানের চক্রে, কার চক্রে? শয়তানের চক্রে হালাল বস্তুতে মজা কম, হারাম বস্তুতে মজা বেশি। আবার বলছি, শয়তানের চক্রে হালাল বস্তুতে মজা কম, হারাম বস্তুতে মজা বেশি। আর আল্লাহর রহমতের দুনিয়াতে, আল্লাহর রহমতের দুনিয়াতে হালাল বস্তুতে মজা ডবল, হারাম বস্তুতে মজাই নেই। একটা উদাহরণ দেবো? দেবো? হ্যাঁ। নিজের বউটার নিয়ে সংসার করছে আজ 10 বছর। নিজের বউটার দেখতে অতীব সুন্দরী, নিজের বউটার নিয়ে সংসার করছে আজ 10 বছর, অতীব সুন্দরী মেয়ে। এখন আর ভালো লাগে না, দুটো বাচ্চা হয়ে গেছে তো, কাজের মেয়েটা দেখতে অত ভালো নয়, ওর পিছনেই পড়ে আছে। বাস্তব বলছি, আমারে ভুল বুঝো না, বাস্তব কথাটাই বললাম আজকে। এই মুসলমানের বাচ্চা, নিজের স্ত্রী হলো নিম পাতা। কি বললাম? জোরে বলুন। মুরব্বী ঠিক বলছে, বললেও নিজের স্ত্রী হলো নিম পাতা। আচ্ছা, নিম পাতা খেলে টক লাগে না মিষ্টি লাগে? তেতো। সুগার রুগীদের জন্য তেতো ভালো না খারাপ? তাহলে নিজের স্ত্রী হলো নিম পাতা, যত খাবে তত সুগার কমবে। আর পরের স্ত্রী হলো রসগোল্লা, যত খাবে সুগার বাড়বে। কি আশ্চর্য!
বাপ পাগল হয়ে যাবে, মাথা খারাপ হয়ে যাবে। কথাগুলো শুনতে হাসি লাগছে। বাবা বাড়িতে গিয়ে ভেবো, আমি চলে যাবার পর বাড়ি থেকে চিন্তা করবেন লোকটা কোথায় ঘাগুলো মারছে, যার জায়গায় ঠিক লাগছে অসুবিধে নেই। আমার বাপেরা পরিবর্তন হয়ে যান, আল্লাহ আমাদের যেন এই সমস্ত দিক থেকে বাঁচান, বলুন আল্লাহুম্মা আমিন। আমার বাপেরা, বসেছি কার ঘরে? আল্লাহর ঘরে। এখন আল্লাহর ঘরটা নিয়ে আলোচনা চলছিল। এক নাম্বার বলা হয়েছে কি, 100% যিনি আল্লাহকে বিশ্বাস করবে তিনি আল্লাহর ঘরের দায়িত্ব নেবে। দুই নাম্বার হলো কিয়ামতকে 100% বিশ্বাস করবে সেই লোকটা আল্লাহর ঘরের দায়িত্ব নেবে। তিন নাম্বার আল্লাহ বলছেন ওয়া আকামাস সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে যিনি, তিনিই আল্লাহর ঘরের দায়িত্ব নেবে। জোরে বলুন। ও বাবা, অনেক মসজিদ কমিটি আছে গো বাপ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। মসজিদ কমিটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। খবরদার নয় বাবা, কমিটি থাকবেন না, হাত জোড় করে বলে যাচ্ছি। আল্লাহ বলবেন আরে আমি তো বলেই দিছিলাম কোরআনে যে আমার ঘরের দায়িত্ব নিবি তুই, পাঁচ ওয়াক্ত নামাজ তোকে পড়তেই হবে, আর তুই আমার ঘরের দায়িত্ব নিয়ে নামাজ পড়লি না। আমি বলিনি ওয়াকামাস সালাত। তারপরে বলা হয়েছে কি ওয়া আতাজ যাকাত, মসজিদ কমিটি হবে ওই লোকটা যে লোকটার উপরে যাকাত ফরজ হয়েছে, ওই লোকটাকে যাকাত আদায় করতে হবে। যদি ফরজ না হয় আদায় করতে হবে না। ও বাবা, অনেক মসজিদের কেশিয়ার আছে, কেশিয়ার হিসেব চাইলে খালি মাল পালাচ্ছে, খালি পালাচ্ছে, তার মানে মাল ঘাপলা। রাগ করবেন না। মসজিদের জায়গা, মসজিদের জমি, মসজিদের দোকান, মসজিদের গাছপালা সবকিছু সব আত্মসাৎ করে নিয়েছে, 100 বছর ধরে কাজ চলছে। তার জ্বলন্ত প্রমাণ একটা দিচ্ছি বাবা। আমি একজন ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিলের আমি একজন ন্যাশনাল প্রেসিডেন্ট এবং ফরেন্সিক ইনভেস্টিগেশন কুইজের সঙ্গে আমি জড়িত। বাবা বাস্তব কথাটাই বলছি, according to Islamic law, according to Indian law, দুটো ল নিয়েও পড়াশোনা করেছি কম বেশি, তাই বাস্তবটা তুলে ধরছি। একটু ধরুন, শুনলে অবাক হয়ে যাবেন। চলুন ধরুন আজ থেকে 100 বছর আগে, জাস্ট ফর এক্সাম্পল, আজ থেকে 100 বছর আগে এই চটা মসজিদের যখন তৈরি করেছিল, জাস্ট উদাহরণ দিচ্ছি, রাগ করবেন না বাবা, পাঁচজন মুরব্বী মিলে মসজিদটা তৈরি করেছে। তখন এলাকায় মসজিদ ছিল না, ধরুন 100 বছর আগে উদাহরণ দিচ্ছি, মসজিদ ছিল না। তো পাঁচজন মুরব্বী মিলে বয়োজ্যেষ্ঠ লোক বলল, কোটিপতি সব, বললে এই একটা মসজিদ হবে না, তো চ একটা মসজিদ তৈরি করি বলে পাঁচটা বুড়ো মিলে মসজিদ তৈরি করলো। মসজিদটা চলবে কিভাবে? তো একটা বুড়ো বলল, আমার সম্পত্তি থেকে আমি 1 বিঘা জমি মসজিদের জন্য লিখে দিলাম। আর একজন বুড়ো বলল, আমিও 1 বিঘে দিলাম। আর একজন বুড়ো বলল, আমিও 1 বিঘে দিলাম। এইভাবে পাঁচটা বুড়ো 5 বিঘে জমি দিল মসজিদের জন্য। ক্লিয়ার? এখন কে চাষ করবে? গ্রামের একজন ছেলেকে বলল, শোন, তুই এই মসজিদের জায়গা 5 বিঘে চাষ করবি, আর বছরে 3 ভাগের 1 ভাগ মসজিদে দিবি, মসজিদে ইমামের মাইনে, আর বাকি মসজিদের কাজ টাজ হবে। বলো ঠিক আছে। সেই লোকটা করলো কি, দিতে লাগলো। এখন 5টা বুড়ো যেই মরে গেল, মরে যাওয়ার পর এখন সে তো আর জানছে না, সে তো গ্রামের লোক তো আর জানছে না। 5টা বুড়ো মরে গেল, মরে যাওয়ার পর সেই লোকটা করলো কি, বিএলআর এর সঙ্গে, বাবা এরম ঘটেছে, বিএলআর এর সঙ্গে যোগাযোগ করে ওই 5 বিঘা জমিটাকে বর্গা চাষি হিসেবে নিজের নামে রেকর্ড করে নিল। কিছু বুঝতে পারছেন? এর এখন 5টা ছেলে, এর 5টা ছেলে, এই বুড়ো মরে গেল, মরে যাওয়ার পর এর 5টা ছেলে 1 বিঘে করে ভাগ করে নিয়ে চাষ করছে এখন। বুঝতে পারছেন? এখন বর্তমানে ধরুন মসজিদের কোনো আয় ইনকাম নেই, মসজিদ কমিটি নতুন যুবক ছেলে, তারা এখন বলছে মসজিদের কোনো আয় নেই, এর কাছে চাঁদা তোলে, ওর কাছে ভিক্ষা চায়, ওর কাছে এই করে করে তোলে। এই গ্রামে ধরুন একজন এই কোর্টের মুহুরি ছিল, মুহুরি মানে ওই রেজিস্ট্রি অফিসের মুহুরি, না না রেজিস্ট্রি অফিস, ওই ইয়ে অফিস, দলিল দলিল টলিল লেখে জমি রেজিস্ট্রি করে, বিএলআর এর একজন মুহুরি ছিল। সেই মুহুরিটা রেকর্ড ঘাঁটতে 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 দেখছে চটা, এটা চটা তো, এই চটা 900, মানে চটা মৌজায় 921-এর দাগ, 922, 923, 924, 925, এই 5টা দাগের 1 বিঘে করে জমি আছে 5 বিঘে, মসজিদের নামে রেকর্ড। কত রেকর্ডে আছে? 32-এর রেকর্ড। 1932 সালে রেকর্ডটা ছিল মসজিদের নামে, আর 62 সালে যে রেকর্ডটা হয়েছে ওইটা হয়েছে একজন লোকের নামে, ওই যে যে চাষ করতো ওর নামে। বাহ, সে এখন এসে মসজিদ কমিটিকে বলে দিয়েছে, এই তোদের মসজিদের নামে 5 বিঘা জমি আছে, 32-এর রেকর্ডে আছে, দেখ 32-এর রেকর্ডে আলিপুরে যা গেলেই পাবি, আর 62 রেকর্ডে এই লোকটার নামে, ওর বাপের নামে। ব্যাস খেলবে গেল। আর মসজিদ কমিটি তাদের ধরেছে 5 ভাইকে, তারা বলছে হবে না, আমার বাপের জায়গা, এই নিয়ে তর্ক করতে করতে আলাদা একটা মসজিদ তৈরি করে ফেললো, গ্রামটাকে বিভেদ করে দিল। বাপেরা, আল্লাহর কোরআন বলছে, আল্লাহর কোরআন বলছে, খবরদার আল্লাহর ঘরের মাল খাবেন না, আল্লাহর ঘরের মাল খাবেন না। খবরদার, অনুরোধ করে বলে যাচ্ছি, আপনাদের এখানে হুজুর পার্টি আছে? হুজুর পার্টি বোঝেন? হ্যাঁ নেই? মুরব্বী ঠিক বুঝতে পেরেছে হুজুর পার্টিটা কে। কিছু লোক আছে দেখবেন বাজারে, ওই দক্ষিণ 24 পরগনায়, অন্য জেলায় আছে তো আমার জেলাটাই বলি, দক্ষিণ 24 পরগনায় কিছু লোক আছে দেখবেন মাদ্রাসা মসজিদের নামে মিথ্যা চাঁদা তোলে। তাদের মাদ্রাসাই নেই, মসজিদই নেই, মাদ্রাসা মসজিদ কিছুই নেই। তারা মাদ্রাসা মসজিদের নামে এই চটা টটা মেটিয়াবুরুজ এলাকায় এসে চাঁদা তোলে। সারাদিনে ধরুন 10,000 টাকা চাঁদা তুললো, চারজন মিলে 2,500 টাকা করে ভাগ করে নিয়ে বাড়ি চলে গেল, গাড়ি বাড়ি বিল্ডিং করছে। তার মাদ্রাসাই নেই, মসজিদ নেই। মিথ্যা বিল ছাপিয়ে, মিথ্যা মসজিদের বিল ছাপিয়ে, মিথ্যা ফোন লাগিয়ে তারা করলো কি, টাকা ইনকাম করে। আর আপনারা বোঝেন না বেচারা, আপনাদের ব্যস্ত মানুষ, কাজের মানুষ, ব্যস্ত মানুষ, এলো চাঁদার জন্য, এই দিয়ে দিলেন 2000 টাকা।
না বাবা, আল্লাহর ঘর, নবীর ঘরের নামে এতিমের নাম করে যারা চাঁদা তুলে খায়, আল্লাহর কোরআন বলছে তাদের কি হবে জানেন? ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। পবিত্র কোরআনে আল্লাহ পাক বলছেন 4 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠা 10 নম্বর 14 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা 10 নম্বর আয়াত। আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা এতিমের মাল ভক্ষণ করে তারা তাদের পেটে নরকের আগুনগুলো ঢোকাতে শুরু করে, আর যারা পেটে নরকের আগুনগুলো ঢোকাতে শুরু করে আমি আল্লাহ তাদের জন্য সাইরি নামক জাহান্নাম নির্ধারিত করে রেখে দিয়েছি। বাপেদেরকে আমি করজোড়ে বলে যাচ্ছি, খবরদার এতিমের মাল খাবেন না, এতিমের মাল খাবেন না। এতিম যারা বাম্মা মরে গেছে এতিম বাচ্চা, খবরদার এতিমের মাল খাবেন না। অনেক চাচা এখানে আছে, বাপ মরে গেছে, চাচা বেঁচে আছে, ছোট ছোট ভাইপোদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে বসে আছে, উনি আবার হাজি সাহেব, রাগ করবেন না বাবা। শুধু তাই নয়, শুধু তাই নয়, বাস্তব বলছি, বাপ মরে গেছে, বড় ভাইয়ের কাছে দলিলপত্র, বড় ভাই সব রেকর্ড করে নিয়েছে, ছোট ছোট ভাইদের নাবালেগের সম্পত্তি বিক্রি করে দিয়েছে। খবরদার নয়, আমি আসছি কোরআন আয়াতের তাফসিরে আসছি, এলেই বুঝবেন। খবরদার এটা করবেন না, আপনার নামাজ, রোজা, ইবাদত, বান্দেগি সব বেকার হয়ে যাবে। কেন আপনি ওই জিনিসগুলো এ করবেন? এই জন্যই নবী বলেছিলেন দুই ঠোঁটের মাঝখানে আর দুই রানের বীজখানে, মনে পড়ছে? বাড়িতে গিয়ে ভাববেন, ওইটুকুর আলোচনা কত বিস্তারিত আলোচনা বাড়ি থেকে ভাববেন। আল্লাহ নবী বলছেন এতিমকে কোনোদিন ধাক্কা দেবে না, এতিমকে কোনোদিন কষ্ট দেবে না। এতিম, আপনাদের বলে যাচ্ছি, কোনো বাপ হারা মা হারা সন্তানকে আপনি ভালোবাসুন। আল্লাহ নবী বলেন মান আওয়া ইয়াতীমান ইলা তুআমিহি, মান আওয়া ইয়াতীমান ইলা তুআমিহি ওয়া শারাবিহি আউজাবাল্লাহু লাহুল জান্নাহ। আল্লাহ পাক বলছে, আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি কোনো এতিমকে আশ্রয় দেবে, কোনো এতিমকে খাবার খাওয়াবে, এতিমকে পানি পান করাবে, এতিমকে ঠিকানা দেবে, আশ্রয় দেবে, আউজাবাল্লাহু লাহুল জান্নাহ, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। কোথায় জান্নাত খুঁজতে গেছেন? কোথায় জান্নাত খুঁজতে গেলেন? কি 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 ও না না, লাগবে না বাবা, লাগবে না। জান্নাত কোথায় খুঁজছেন? বাস্তবটাই বলে গেলাম আজকের এখানে। আপনি এতিমকে ধাক্কা দিলেন, পরের মাল খেলেন, মানুষকে অপমান করলেন, গালি দিলেন, অত্যাচার করলেন। শুনে নিন, শুনে নিন, আজকের কিয়ামতের মাঠে দুই রকমের প্রশ্ন আপনাকে আমাকে করতে হবে, প্রশ্নের সম্মুখীন হতে হবে। দুই রকমের প্রশ্নের সম্মুখীন হবেন আমি আপনি হব। কি? এক নাম্বার আল্লাহর তরফ থেকে প্রশ্ন হবে, তার উত্তর দেওয়ার জন্য রেডি হবেন। আর দু নাম্বার প্রশ্ন হলো বান্দার তরফ থেকে প্রশ্ন হবে, উত্তর দেওয়ার জন্য রেডি হন। আজকের এই দুটো কথা আপনাদের খুলে বলে দিই। আল্লাহর তরফ থেকে প্রশ্ন হবে কি? আল্লাহ বলবেন, এই আমাকে তুই 100% বিশ্বাস করেছিলিস? তো আপনি বলবেন, হ্যাঁ আপনাকে 100% বিশ্বাস করেছিলাম।
আমার কিয়ামতের পথে, কিয়ামতের মাঠে তোকে যেই তোলা হবে বিচারের দিন, এটাকে তুই বিশ্বাস করতিস? হ্যাঁ আমি বিশ্বাস করতাম। ঠিক আছে, 5 ওয়াক্ত নামাজ পড়েছিলিস? আল্লাহ 5 ওয়াক্ত নামাজ। আল্লাহ বলবেন কত বছর বেঁচেছিলিস মনে আছে? 70 বছর। কেরামান কাতিবিন দুই কাঁধের সম্মানীয় ফেরেশতাকে বলে, এই দেখ তো কত বছর বেঁচে ছিল? তা বলবে 70 বছর। দুনিয়ার দিন রাত্রির গণনাতে 70 বছর বেঁচে ছিল। তা আল্লাহ বলবে 70 বছর বেঁচে ছিলিস, ক বছর নামাজ পড়েছিস? ও তখন নিজেই বলবে আল্লাহ 40 বছর বয়স পর্যন্ত নামাজ কালাম কিছু পড়িনি, 41 বছর বয়সে এই হাওড়া হাটের কাজ করছিলাম, মেটিয়াবুরুজের কাজ করতে করতে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ মোটর সাইকেলে ঠ্যাংটা ভেঙে গেল, অ্যাক্সিডেন্ট করেছিলাম, তারপর থেকে মসজিদ থেকে বেরোইনি, মরণ পর্যন্ত নামাজ পড়ে গেছি। তাহলে তুই পড়লি ক বছর নামাজ কন্টিনিউ? 30 বছর। বাকি যে 40 বছর কি পড়েছিস? তখন ফেরেশতারা বলবে আল্লাহ ঈদ আর বকরা ঈদ ছাড়া আর মালটা কিছুই পড়েনি। রাগ করবেন না, মানে ঈদ আর বকরা ঈদ। যাক, তো আল্লাহ বলবেন যে তুই যে এই ঈদ বকরা ঈদ ছাড়া যে 40 বছর বাকি নামাজ পড়িস নি, এর কৈফিয়ত কি হবে বল, বল, তুই নিজেই বল। তখন বান্দা কি বলবেন শুনে নিন, কল্পনা করতে পারবেন না। বান্দা তখন বলবে আল্লাহ আপনি রহমানুর রহিম, আপনি তো বলেছেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোরা নিরাশ হয়ে যাস না, ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিয়া, আমি আল্লাহ তোদের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবো, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আপনি তো দয়ালু দয়াবান। তার না বাকি বিগত এই 40 বছরের নামাজটা পড়িনি, দয়া করে আপনি মাফ করে দেন না। আল্লাহ আবার ও বান্দাই বলবে আল্লাহ আপনি তো কোরআনে বলে দিয়েছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আমি আল্লাহ শিরককারীর গুনাহ মাফ করব না, বাকি গুনাহ আমি ইচ্ছা করলে মাফ করতে পারি। আল্লাহ আমি তো শিরক করিনি, তা মাফ হবে না? তা আল্লাহ রহমানুর রহিম, দেখেন ভাবেন শুধু, আল্লাহ রহমানুর রহিম ফেরেশতাদের বলে দেখলি আদমের সন্তান কেমন দলিল দিচ্ছে, দলিল কেমন দিচ্ছে। তা আল্লাহ বললো আল্লাহ ইচ্ছা করলে যা, তোর বিগত এই কদিনের নামাজটা আমি মাফ করে দিলাম, যা। রোজা রেখেছিলিস? বল রোজা রেখেছিলিস? তো ও তখন আল্লাহ বলবেন আমি তোকে তো বলেছিলাম ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, রোজা রাখতে বলেছিলাম, রোজাকে ফরজ করেছিলাম, রেখেছিলিস? ও তখন বলবে আল্লাহ মাঝে মাঝে রেখেছিলাম, মাঝে মাঝে রাখিনি, বন্ধুর পাল্লায় পড়ে আবার প্রেমিকার পাল্লায় পড়ে কয়েক বছর কেটে গেছে, রাগ করবেন না কেউ। যাক, তা আল্লাহ বলবেন তাই যে রোজাগুলো রাখিসনি এর অবস্থা কি হবে? কাফারাও তো দিসনি, একটা রোজা না রাখতে পারলে একটা ফেতরা, তাই তাও তো করিসনি, অবস্থা কি বল? তা বলবে আল্লাহ ওই একই উত্তর। আল্লাহ বলবে যা রোজাটাও আমি নাই ক্ষমা করে দিলাম, যা তুই শিরক করিসনি তো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছিস, ঠিক আছে মাফ করলে করতে পারি, পরে দেখছি, দাঁড়া কিছুদিন কেলানি খা তারপরে দেখাচ্ছি আমি, দেখছি ভাবছি।
তাহলে আল্লাহর তরফের প্রশ্নগুলো কম বেশি আপনি আমি আল্লাহর কাছে কি, আল্লাহ ইচ্ছা করলে আমাদের কি মাফ করতে পারেন, কিন্তু বেটা ধরা পড়বে, ধরা পড়বে এই বান্দার প্রশ্নে। কার কার শুনে নিন কি প্রশ্ন হবে। আল্লাহ বলবে, এই পৃথিবীতে তুই স্বামী হিসাবে কতটা ভালো বল, স্বামী হিসাবে কতটা ভালো। বিয়ে করলেই স্বামী হয়ে গেলে না, বাহ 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 বাহ, স্বামীর দায়িত্ব নেই। শুনে নিন, কমসে কম বলা হয়েছে, স্বামীদেরকে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের কমসে কম 17টা শিক্ষা দেবে। বউকে, স্ত্রীদের কটা শিক্ষা দেবে? কমসে কম 17টা শিক্ষা। কটা দিয়েছেন? একটাও তো দেননি। খালি I love you সোনা, I love you জান, I love you গোষ্ঠী ঠ্যাং।